সম্মানিত ভিউয়ার্স, Biswas Enterprise এর পক্ষ থেকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম 12 ভোল্টের বিভিন্ন কোয়ালিটির Battery, Battery charger এবং Fan.
12 ভোল্টের এই ব্যাটারিটি দিয়ে, ব্যাটারিটির নাম হলো touch power 8 ampere battery. 12 ভোল্টের এই ব্যাটারিটি দিয়ে আপনি DC fan, light, motor pump, spray মেশিনে ব্যবহার করতে পারছেন। এমনকি বাসা বাড়িতে অ্যালার্ম সিস্টেম, রাউটারের লাইনে বিভিন্ন কাজে এই ব্যাটারিটি ব্যবহার করতে পারবেন। কম বাজেটে Battery খুঁজছেন তাদেরকে বলবো এই 12 ভোল্টের এই ব্যাটারিটি ব্যবহার করেন। আর এরপরে দেখেন Long Battery, এই ব্যাটারিটি খুব কোয়ালিটিফুল Battery. এই ব্যাটারিটির ওজন হলো 2 কেজি 700 গ্রাম, 12 ভোল্ট 9 অ্যাম্পিয়ার Battery. মূল্য ওঠা নামার কারণে আমি মূল্য বলছি না, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করেন। আর এটি যারা 10 পিস নেবেন, এক বক্সে 10 পিস থাকে, তাদের জন্য বিশেষ ছাড় রয়েছে, আমরা বিশেষ ছাড় দিব তাদেরকে। এটি Kennedy battery, এটি হলো ব্যাটারির জগতে অন্যতম Battery, 9.5 এম্পিয়ার Kennedy. এটি খুব অন্যতম Battery. এটা mini IPS, UPS, DC fan, light, charger, spray machine, all everything এবং ভালো ব্যাকআপ, ভালো মানের ব্যাকআপ পাবেন। এটা নিঃসন্দেহে কিনতে পারেন। এটা একটু বাজেট বেশি আসবে যদিও, এটি এ গ্রেডের Battery. হ্যাঁ, এটি নিঃসন্দেহে একটা ভালো Battery. খুব
যে ব্যাটারিটি দেখছেন সেটিও কিন্তু সেম কোয়ালিটির Battery, 9.5 এম্পিয়ারের সেম কাজ হবে এবং ফার্মার ব্যাটারিটাও খুব যথেষ্ট মানের ভালো।
এটি হচ্ছে 12 ভোল্টের auto cut system battery charger. এটি জার্মান টেকনোলজি ইউজ করা আছে, সম্পূর্ণ অটো কাট সিস্টেম। এই charger টি অনেক চমৎকার ফুল এবং কম বাজেটে ভালো মানের একটি প্রোডাক্ট, এটি আপনারা সংগ্রহ করতে পারেন। আর বহুমুখী ব্যবহারে ডিসি ফ্যানটি আপনাদের অবশ্যই কাজে লাগবে। 8 inche Fan, এই ফ্যানটি খুব চমৎকার Fan, এটি আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
যেনারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা দারাজ অফিস সংলগ্ন বাসার রোড, বোয়ালিয়া, রাজশাহী। আর হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের চার্জটা আপনাদের অবশ্যই অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনাদের প্রোডাক্ট রিসিভ করার একটা রেসপন্সিবিলিটি থাকবে, দায়িত্ব থাকবে। রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।